তিনিও দোয়া করেছেন, আমাকে যদি কখনো মেরে ফেলা হয় অথবা শহীদ করা হয়, এক বছর যাবে না, এদেরকে আল্লাহ পুড়ে ধ্বংস করে দিবেন, থাকতে পারবে না এরা। চোদ্দই আগস্ট বিষ প্রয়োগে মোস্তফা নামে এক হাইওয়ান পিজির ডাক্তার ওই শুয়োরটাকে এনে কুত্তার হাতে ছেড়ে দাও। আমরা পিজির ওই সময়কার ভিসি যে ছিল ওই জানোয়ারেরও ফাঁসি চাই। এই দুইটা ষড়যন্ত্র করেছে। এই দুইটা ছিল ওই যে আপনাদের ওই ভাগুন্যা প্রধানমন্ত্রীর, বিকাশ প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের লোক ছিল এই দুইটা। এই দুইটাই ছিল শাহবাগী, দুইটাই ছিল শাহবাগী। এই দুইটা বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। চোদ্দ তারিখে তিনি চলে গেলেন, আর পাঁচ তারিখে আল্লাহ এদেরকে বিদায় করে দিল। এক বছরও পূর্ণ হয়নি, ঠিকটা বা ঠিক? এখানে এসেছেন অনেক প্রিয় স্যাররা, আমাদের কলেজের sir, high school, university, primary স্যারেরা এসেছেন। খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী এখানে বেশি না কম? শ্রমিক, শ্রমিক বেশি না কম? শ্রমিক বেশি যেখানে নিয়ামত বেশি, শ্রমিক বেশি যেখানে জান্নাত আছে। শ্রম ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানের সাথে শ্রম দিবে আল্লাহ বলছেন জান্নাতুল ফেরদাউস তাদের বাড়ি বানায়া দেবে। তাদের মেহমানদারি করবেন কে? আল্লাহ করবেন। এখানে অনেক হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে এইবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। পূজা আমরা আল্লাহ ছাড়া কারো পূজা আমরা পছন্দ করি না। হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই। যেমন মৃত্যুর পরে তারা যে লাশ পোড়ায়, এটার কোনো রেফারেন্স নাই, আন্দাজ এটা বানিয়ে নিয়েছে। কয় পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি। তো বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো মূর্খতার কাজই করছো। তোমাদের বাপটা আনতুম আবাকুম ফি দালালিম মুবিন, ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে বলছেন, ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। হে বাবা, বাবা আজর, আপনাকে আমি দেখছি আপনি এবং আপনার জাতি গুমরাহির মধ্যে ডুবে আছেন, আপনারা মূর্তি পূজা করছেন। আগের সরকার সারা দেশে মূর্তি বানিয়েছে, ঠিক না বা ঠিক? কয়শো কোটি টাকার, কয়শো মূর্তির উপরে উঠে আমাদের ছেলেরা কি করেছে?
সব তাজা, কথা বলার আগেই জবাব দিচ্ছে গো। মূর্তি বানালে কেন? মূর্তি বানানো তো কোনো মুসলমানের কাজ না, মূর্তি বানানো কোনো দিনদারের কাজ না। সব নবী দুনিয়া এসেছেন মূর্তি ভাঙার জন্য, ঠিক না বা ঠিক? বানাইলে কেন? আতাত্তাখিযু আসনামান আলিহা, ও বাবা তুমি মূর্তিকে ইলা বানিয়ে নিয়েছো, তুমিও গোমরা, তোমার জাতীয়। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض ليكون من الموقنين। এভাবে আসমান জমিনের সব কুদরতি শিক্ষা আমি ইব্রাহিমকে দিয়েছি, যাতে করে তিনি সবচেয়ে বড় একিন আলা হয়ে যায়। তিনার একিন কোন লেভেলে ছিল, সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়াতে উনি ছাড়া ওনার আর কোনো সাথী, একা একা। কয়জন? একা। আল্লাহ বলছেন ইব্রাহিম কানা উম্মা, সূরা নাহল। ইব্রাহিম একাই ছিল জাতি। আল্লাহু আকবার। কাউকে পরোয়া করতেন না, আমরাও কাউকে পরোয়া করতে জানি না। শিরকের বিরুদ্ধে একা দাঁড়াবো, রাজি আছে মুসলমান? শিরক আছে যেখানে আমরা নাই। মাহফিলটার অনেক খরচ হয়েছে শিহাবুদ্দিনের ভাষায়। এখন কিছু ছেলে যাবে ইনশাআল্লাহ। আছে ছেলেরা আছে? হ্যাঁ, ছেলেদেরকে আপনারা একটু দিতে থাকেন, আমি আমার আলোচনা অগ্রসর হই, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, দিবেন তো? একটু দিবেন, কারণ মাহফিল বিরোধী ছিল গত সরকার। এই শিহাবুদ্দিন আমাকে দুইবার দাওয়াত দিয়েছে, এই মাঠে আনতে পারেনি। ওনাদের কত জমিদার, মেম্বারের থেকে নিয়ে সেদারম্যান, সেদারম্যানদের থেকে বিকাশ এমপু, এমপুর থেকে নিয়ে থানার ওসি, এসপি, সব শয়তানদেরকে মারাইতে হতো মাহফিল একটার জন্য, ঠিক না বা ঠিক? আর এই বেটা ইউনূস বসে কয় মাহফিলের জন্য কোনো অনুমতি লাগবে না। যে অনুমতির জন্য দাবে তারা বইন্দা রেখে। কিসের অনুমতি? ওই বেটা বুঝছে যে মাহফিল যদি এরকম করে দিই তাহলে আমিও থাকতে পারবো না। মাহফিল চলবে, আল্লাহর মাহফিল আল্লাহর অনুমতিতে চলবে, ঠিক না বা ঠিক? জমিন আল্লাহর, কথা শুনবো কার? আল্লাহ। সূরা জুমার হকটা একটু আদায় করে সামনের দিকে যাব ইনশা আল্লাহ। আমরা আজকে জুমার দিন রাসূল পাঁচটা আমল করতেন। কয়টা? বৃহস্পতিবার রাতে চোখ নখ পরিষ্কার করতেন, শরীরের গর্হিত পশমগুলো পরিষ্কার করতেন, নতুন কাপড় পরতেন, সুন্দর কাপড় পরতেন, রাহমাতাল লিল আলামিন। জুমার দিন সকাল থেকে বেশি করে দুরূদ পড়তেন, বেশি করে ইস্তেগফার পড়তেন, তার সব গুনাহ মাফ, উম্মতেরা যেন পড়তে পারে এই জন্য পড়তেন রাহমাতাল লিল আলামিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমায় যেতেন এক রাস্তায়, আসতেন আরেক রাস্তায়। জুমার পরে দুঃখী মানুষকে নিজের ঘরে নিয়ে আসতেন, প্রতিবেশীর হক আদায় করতেন। যেমন আমরাও প্রতিবেশীর হক আদায় করি, আমরা কোনো প্রতিবেশীকে না খাওয়ায় রাখবো না। রাসূল বলতেন, প্রতিবেশী যেই হোক, হোক হিন্দু হোক বেধর্মী হোক বেনামাজি, সে যদি না খেয়ে থাকে আমার ঈমান আল্লাহর কাছে কবুল হবে না। প্রতিবেশীকে খাওয়াতে হবে। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী। সাভারের লোকেরা, এলাকার লোকেরা প্রতিবেশীকে ভালোবাসে, এই জন্য সারা বাংলাদেশের লোক এখানে আসে না নাই? কথা কন না কেন? আর ঢাকার লোকেরা বাহিরের লোকদেরকে ভালোবাসে। আমি হালা করতে আইছ, তোর বাপ কোন হালায়? হালা কয় বেশি, কিন্তু মনটা খুব সাফ। হালাটা ওরা মিন করে না। হালার কয়েনটা তো পার্লামেন্টেও ছিল একটা, কি নাম ওইটা সবাই চিনে ওটা। ওটা কয় স্পিকার হালায় আমার একখান কথা ছিল। স্পিকার বলে যে হালা এক্সপান্স করা হোক, আপনি হালা কোন? কয় যে আমি হালা কি কেমন হালা? ও যে এটা কয়, ও তো টেরই পায় না ও যে কয়। এরপরে বলছে আপনি প্রশ্ন করেন, কয় মাননীয় ব্রিজ আমার একখান স্পিকার লাগবে। কই থেকে আনছে এ সমস্ত চোর ছেচর রে, আল্লাহ ভালো জানে। কথার কোনো আইলগোস নাই। দেখেন না নেতাদের কি অবস্থা। নেতা দোয়া করে আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, দোয়া করতেছে। পনেরোই আগস্টে হুজুর একটা হায়ার করে আনছে, হুজুর দোয়া করেন, সব বেড়ে বেড়ি হাত তুলে বইয়া রয়েছে। হুজুরে দোয়া করতেছে, আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। আরেক নেতারে কয়, নেতা সাহেব আগামী দিন ঈদুল আজহা ঘোষণা দেন, আগামী দিন সকাল দশটায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। মানুষে কয় কিরে পড়তে আইছি ঈদের নামাজে জানাজার খবর দেখে। আল্লাহ আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করেন। কোরআন শরীফের সবচেয়ে বেশি যে আয়াত এসেছে ওই আয়াতের নাম কি? সবচেয়ে বেশি আয়াত বিসমিল্লাহির রহমানির, কতবার? একশো চোদ্দ বার। কতবার? একশো চোদ্দ বার। সংবিধানে এটা ঢুকাইছে কি? কে ঢুকাইছে? আল্লাহ ঢুকাইছে। এই এই যে কইছে আল্লাহ ঢুকাইছে। হ্যাঁ, আল্লাহ আসমানের থেকে ঢুকাই দিয়ে গেছে। একজন লোক প্রপোজ করেছিলেন, আল্লাহ সেটা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ বলুন। আমরা যেন ইসলামের সাথে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে রাসূল প্রথম জুমার দিন কি করতেন? পরিচ্ছন্ন হতেন, মোষগুলো কাটতেন, দাড়িকে ছেড়ে দিতেন। মোষ মোটা করে রাখা, দাড়ি কেটে ফেলা মুশরিকদের আচরণ। খবরদার, আপনি মোষকে ধ্বংস করবেন, দাড়িকে কি করবেন? ছেড়ে দিবেন। নফুল লাহিয়া অকসু শারিব, অহলিকি শারিব। রাসূল বলছেন হয় ছোট করো না হয় ধ্বংস করো। হালাকা শব্দ ব্যবহার করলেন মোচের জন্য। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাস্তায় যেতেন আর এক রাস্তায় আসতেন। জুমার নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাহাফটা পড়তেন। জুমার নামাজের দিন সবচেয়ে বেশি দুরূদ পড়তেন রাসূল নিজে। জুমার নামাজের একটা সময় থাকে যেই সময় কোন দোয়া ফেরত দেয়া হয় না। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন ওই সময়টা হলো জুমার নামাজের সময়। আবার কেউ কেউ বলেছেন ওই নামাজ ওই সময়টা হলো যোহর থেকে আসর, কেউ কেউ বলেছেন আসর থেকে মাগরিব। তার মানে সারাদিন আমরা তওবা ইস্তেগফারে থাকবো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? জুমার দিন সব সময় পরিচ্ছন্ন পোশাক পরতেন রাহমাতাল লিল আলামিন। এখন জুমার দিন কখন থেকে কাজ শুরু? আযান হবে, আর কোনো কাজ করা জায়েজ? কার আইন? কার আইন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনেরা, যখন জুমার দিন মুয়াজ্জিন আযান দেয়, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বন্ধ করে দাও। যে সমস্ত গার্মেন্টস মালিকেরা গার্মেন্টস আজানের পরে খোলা রাখো, তোমাদের ইনকামটা হারাম হয়ে যায়। যে সমস্ত ব্যবসায়ীরা খোলা রাখো, আজানের পরে তোমাদের ইনকাম হারাম। ইনকাম কি? আল্লাহ বলছে বন্ধ কর, তুই খোলা রাখলি কেন? কি হয়েছে? মুরব্বী হ্যাঁ যদি মজা পায় তুমি ডাকাডাকি করো কেন? থাক, এই ঠেলাঠেলি করো না তো, একটু খাড়ায় রয়েছে, তোমরা তো বয়ে রয়েছো, সমস্যা কি? ছোট জায়গা, এত চিপাচিপির ভিতরে এই কোরআনকে দাবায় রাখতে চেয়েছিল বিগত সরকার, এখন আল্লাহ তোমাদেরকে দাবায় দিছে। একজন মানুষ আপনাদের এই কাশিমপুর জেলখানায় তেরো বছর কাকে রাখছে? কাকে রাখছে? কি দোষ ওনার? কি দোষ? কোন দোষ? দোষ শুধু কোরআন প্রচার করেছে, ঠিক না ঠিক? তার দাওয়াতে সবচেয়ে বেশি একদিন মুসলমান হয়েছে সাতান্ন জন বিধর্মী একসাথে মুসলমান হয়েছে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। তিনিও দোয়া করেছেন, আমাকে যদি কখনো মেরে ফেলা হয় অথবা শহীদ করা হয়, এক বছর যাবে না, এদেরকে আল্লাহ পুড়ে ঝস্য করে দিবেন, থাকতে পারবে না এরা।
চোদ্দই আগস্ট বিষ প্রয়োগে মোস্তফা নামে এক হাইওয়ান পিজির ডাক্তার ওই শুয়োরটাকে এনে কুত্তার হাতে ছেড়ে দাও। আমরা পিজির ওই সময়কার ভিসি যে ছিল ওই জানোয়ারেরও ফাঁসি চাই। এই দুইটা ষড়যন্ত্র করেছে। এই দুইটা ছিল ওই যে আপনাদের ওই ফাগুন্যা প্রধানমন্ত্রীর, বিকাশ প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের লোক ছিল এই দুইটা। এই দুইটাই ছিল শাহবাগী, দুইটাই ছিল শাহবাগী। এই দুইটা বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। চোদ্দ তারিখে তিনি চলে গেলেন, আর পাঁচ তারিখে আল্লাহ এদেরকে বিদায় করে দিল। এক বছরও পূর্ণ হয়নি, ঠিক না ঠিক? এই সাভারের এখন যে প্যানেল মেয়র, কি নামের, ও গেছে জেলখানায়। লুৎফুর রহমান বাবর ভাই তাকে দুপুরে খাওয়ার দাওয়াত দিল। গত সপ্তাহের কথা বলছি, আমার সাথে ছিল দুইটা প্রোগ্রামে, সালাউদ্দিন ভাই ছিলেন ডাক্তার প্রাক্তন, আর সে ছিল। বলছে স্যার আমি লুৎফুর ভাইয়ের দাওয়াতে গেলাম, গিয়ে দেখি সেখানে আল্লামা সাইদি সাহেবও খেতে আসবেন, বসে আছি, তিনি আসলেন জোহরের নামাজ পড়ে। কি সুন্দর মানুষ, নখগুলো দেখে আমার মনে হচ্ছে নখ থেকে লাইট বের হচ্ছে। সে বলছে আমি কেঁদে ফেললাম। আল্লামা সাইদি আমার মাথায় হাত দিলেন, বলছে বাবা তোমার কয়টা মামলা? বলছে হুজুর তিরিশটার উপরে। বলছে চিন্তা করবা না, ওর বাপের লাশ এখানে ছিল, ওর লাশও বাংলাদেশে আসবে না। আল্লাহর বিচার বড় সূক্ষ্ম বিচার, ঠিক না ঠিক? আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন তাদের আমরা বন্ধু হতে পারি না। যারা আমার নবীর দুশ্মন আমরাও তাদের দুশ্মন, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন নবীর সাথে যারা থাকবে আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, তারা দুশমনদের উপর হবে, নবীর দুশ্মন কোরআনের দুশ্মনের উপর হবে বজ্র কঠিন, আর পরস্পর হবে রহম দিল। এই বিজয়ের মূল চাবিকাঠি হলো বিএনপি জামাতের হাতে, ঠিক না ঠিক? এই দুই গ্রুপ যেন কখনো অনৈক্যে না যায়, অনৈক্যে গেলে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না। এই দুইটা যদি একসাথে থাকে এদেশের ডানপন্থীর বিজয় কেউ থামিয়ে রাখতে পারবে না। আর যদি নিজেদের মধ্যে ভাগাভাগি দলাদলি নিয়ে ঠেলাঠেলি করো, তাহলে দেখবা যে তোমরা আস্থা করে নিক্ষিপ্ত হবা। এমন দুঃসময় আসবে ওটার মোকাবেলা তোমরা করতে পারবা না। এই জন্য এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, আমরা যেন কোরআনের জন্য একসাথে থাকতে পারি। আমরা কোনো নামাজের বিরুদ্ধে নই, আওয়ামী লীগে যারা নামাজি তারাও আমাদের ভাই, ঠিক না ঠিক? যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের কি ভাই, যারা মসজিদে আসে তারা আমাদের কি? কেন মাহফিল বন্ধ করেছো?
কেন মাহফিল বন্ধ করেছ বেয়াদবের গোষ্ঠী? যে সমস্ত ওসি এসপিরা মাহফিলের উপর ছড়ি ঘুরাতা, ঘুষ খাইতা, কোথায় তোমরা? মাহফিল থেকে ঘুষ খাইতো, এরকম ওসি আছে না নাই? কোথায় এগুলো, কোথায় এখন আছে? ঠিকই সাভারেরটারে চেঞ্জ করে ধামরাই দিছে, ধামরাইটারে এখানে আছে। এগুলোকে খুঁজে বের করো। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুজুরদের থেকেও ঘুষ খায়া বেড়ায়। কি নোংরা হয়েছে এরা। কবরস্থানের টাকা খেয়ে ফেলে, মসজিদের টাকা তো খাই। হারাম আছে যেখানে আরাম নাই। আমরা হারামে কোনোদিন জড়ো হব না, আমরা হালালের উপর থাকবো। রাজি আছি তো? জুমার দিন সবচেয়ে বেশি ইস্তেগফার করবেন, গুনাহ মাপ চাইবেন কার কাছে? ইস্তেগফার করে যে জান্নাতে যাবে সে মানুষকে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে? মানুষকে মাফ করতেন রাহমাতাল লিল আলামিন। রাসূলকে বেঁধে রেখেছে এক ইহুদি, এক মাসের জন্য ইহুদির থেকে কিছু লোন তিনি নিয়েছেন। পনেরো দিন না যেতে ইহুদি নিয়ে রাসূলকে বেঁধে রেখেছেন। রাসূল তখন মদিনার প্রেসিডেন্ট। খুঁজতে লাগলেন আলী, ওমর, আবু বকর, খুঁজে খুঁজে পেল, রাসূলকেও ঘরে আটকিয়েছে। ইহুদিকে খেয়ে ফেলার জন্য একা আলী যথেষ্ট, ঠিক না বা ঠিক? যখনই এরা গেল, ওই বেটা কাঁপা শুরু করলো। রাসূল বললেন, ওকে মেরো না, কোনো কথাও বলো না, আমি ওর থেকে উপকার নিয়েছি, আমি তার প্রতি কৃতজ্ঞ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এক মাসের ব্যবধানে তোমাকে আমি ঋণ শোধ করব বলেছিলাম, পনেরো দিন না যেতে তুমি এই ব্যবহার আমার সাথে কেন করেছো? লোকটা বলেছে, আমি পরীক্ষা করতে চেয়েছি আপনি সাধারণ মানুষ না আল্লাহর নবী। এখন আমার ইয়াকিন হয়েছে আপনি আল্লাহর নবী, আপনি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নেন না, আমরাও ব্যক্তিগত প্রতিশোধ নেই না। আমার কোরআনের উপর আঘাত আসলে আমরা আঘাত করব, ঠিক না ঠিক? আমার সালাতের উপর যদি আঘাত আসে আমরা আঘাত করব। তোমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়া থেকে বিতাড়িত করেছো, মাদ্রাসাগুলোকে অনেকগুলোকে বন্ধ করে দিয়েছো, মসজিদের খতিবকে মসজিদ থেকে বের করে দিয়েছো, ঠিক না ঠিক? গত পনেরো বছর আমি বাংলাদেশের কোন জুমা মসজিদে জুমা পড়াইতে পারিনি। প্রথমবার পড়িয়েছি, দ্বিতীয়বার চৌচল্লিশ ধারা। ওই মোতাল্লিরে ধরে নেয় একবার, ইমামেরে ধাওয়া দেয় একবার। বনশ্রীতে জামাত পড়ালাম, ওসি এসে বলল, হুজুরের অনুমতি দিল কে? আমার কানে আসলো কথা, আমি বললাম আমার পিছনে নামাজ পড়ার অনুমতি তোরে দিল কে? এরে বের করে দাও।
জুমা আমি পড়িয়েছি, তুই আমার পিছনে নামাজ পড়লি কেন? আমি আল্লাহকে বলছি তোর নামাজ যেন কবুল না হয়। ফাইজলামিরার জায়গা পাও না, মসজিদে আসলেও তোমাদের অনুমতি লাগবে। খুতবা তাদের রুচি অনুযায়ী দিতে হতো, ঠিক কি না? একটা আট নয় বছরের ছেলে ওই যে ওনার ছবি এঁকেছে, একটু বেঁকা তেড়া হয়েছে, ছোট বাচ্চা তো হতেই পারে, বেঁকা তেড়া হলো কেন? ওই ছেলেকে তিন বছরের জেল দিয়ে দিস. কি অরাজকতার দেশ! আমরা কোন জালিমকে সহ্য করব না, আল্লাহ করেন না, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। ইত্তাকুজ যুলম।
রাজবাড়ী থেকে আপনাদের আসছে।
আরে বসো, উঠতে দিও না। আমরা মোমেন হতে চাই, চান তো? মোমেন হতে চান? জোরে বলেন। মোমেন হতে হলে কি লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাদা কাপড়ের লোক, খুব সুন্দর চেহারা, এসে রাসূলের কাছে বসলেন। বলছে বললেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু, আমি আর একটু কাছে আসি। বলছে আসেন। আবার বললেন আর একটু কাছে আসি, আসেন। আবার বললেন আর একটু কাছে আসি, আসেন। আস্তে আস্তে রাসূলের হাঁটুর সাথে উনি কি করছে? হাঁটু মিলিয়ে দিয়েছেন। রাসূলের দুই উরুর উপরে তিনি হাত রাখলেন। রাসূল বলছেন একবার না, ওকে আমিও চিনি না, সাহাবাই কেরামও জিজ্ঞেস করলেন মাল ইসলাম, ইসলাম কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুকিমুস সালাত ওয়া তুউতুজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা। তুমি নামাজ কায়েম করবা, রোজা রাখবা, যাকাত দিবা, রাস্তার পয়সা থাকলে হজ করবা। এরপরে লোকটা প্রশ্ন করলো মাল ঈমান? আন তুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান। এরপরে প্রশ্ন করলো ইহসান কাকে বলে? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান কাকে বলে? ইহসান হলো সবকিছু সুন্দর করে করা। এমন সুন্দর করে করবা মনে হয় আমরা কাকে দেখছি, কাকে আমরা না দেখলেও আমাদেরকে দেখেন কে? চব্বিশ ঘন্টা আমাদেরকে শুনেন কে? এরপরে বললেন মাতা তাকুমুস সাআত, কখন কিয়ামত হবে? রাসূল বললেন প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি বেশি জানেন না। কি বিনয়ের উত্তর! আমরা ইসলাম মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বেন তো? কাকে ভোট দিবেন? এটা দিবেন না? আইয়ুবরে দিবেন না?
হ্যাঁ, আজানের উত্তর দেন। আমরা দেব যারা কোরআনকে পছন্দ করে তাদেরকে, ঠিক কিনা? আমরা দেব যারা নামাজি। আইয়ুব নামাজি কিনা? নামাজি। শুধু চেক করবেন নামাজ পড়ে কিনা। নামাজ পড়লো না, ভোট কমে গেল। নামাজ পড়বে, ভোট বেড়ে যাবে। তবে নামাজি, আল্লাহ তাকে কবুল করুক। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। আমরা মসজিদে যাব কার খুশির জন্য? কোনো ব্যক্তির খুশির জন্য না। বহু নেতা মসজিদে যায়, অজুও জানে না, অজুও। নামাজ কিসের চাবি? নামাজের চাবি কি? অজু। সুন্দর করে যারা অজু করে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।